তোমাদের মধ্যে অনেক পরীক্ষার্থী জিজ্ঞেস করছিল যে ওবিসি কেসটা কি হলো, OBC case নিয়ে যেভাবে জলঘোলা তৈরি হয়েছে, ফাইনাল রায় কি হলো, ওবিসি কেসটা আদৌ কি কিছু হলো? এবং সত্যিই তাই তো, OBC case নিয়ে যেভাবে তৎপরতা শুরু হয়েছিল, যেভাবে আমাদের রাজ্য সরকার উঠে পড়ে লেগেছিল ওবিসি কেসটা মিটিয়ে দেবো, তারপরের থেকে OBC case নিয়ে যেমন একটা টালবাহানা সৃষ্টি হয়েছিল এবং একটা অসহ্য ব্যাপার আমাদের সামনে তুলে ধরা হয়েছিল। তো আর কিন্তু তোমাদের মানে যে মানে মনের মধ্যে যে দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছিল সেটা করার কিছু নেই, কারণ আজকে OBC case নিয়ে একটা ইম্পর্টেন্ট আপডেট তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি এই আপডেটটা পাওয়ার পর তোমাদের একটু হলেও মনে স্বস্তি আসবে। এবং সুপ্রিম কোর্ট কী করতে চলেছে, ঠিক আছে, এভাবে যারা ডেটের পর ডেট, ডেটের পর ডেট, ডেটের পর ডেট দিয়ে চলেছিলে, সেটার ফাইনাল তো একটা রায় আসা দরকার। সে ফাইনাল রায় না আসা পর্যন্ত আমরা জানবো কী করে যে ওবিসি কেসটা আদৌ কী হলো, কোনটা মানবে, ভ্যালিড কোনটা, ঠিক আছে। ইতিমধ্যে ইডাব্লিউএস এবং ওবিসি নিয়ে যে মানে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে রাজ্য সরকারে, আমি স্পেসিফিক্যালি ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি, সেখানে যেভাবে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, দুটো অর্ডার একসাথে কিন্তু ইয়ে করা হয়েছে, মানে সুপ্রিম কোর্ট ফাইনাল জাজমেন্ট না দেওয়া অবধি সেটা তো আসা যাচ্ছে না, কী করা যায়, ঠিক আছে। ইতিমধ্যেই সেই নিয়ে একটা মানে কনফিউশন তৈরি হয়েছে। তো এটার ফাইনালি আপডেট তোমাদের সাথে শেয়ার করবো। এবং সিরিয়াল নাম্বার 7-এ তোমাদের কিন্তু এটা ডেট দেওয়া হয়েছে। সিরিয়াল নাম্বারটা তোমাদের সামনে বলছি, সিরিয়াল নাম্বার হচ্ছে 7, ঠিক আছে। এটা নেক্সট হিয়ারিংয়ের ডেট কবে হয়েছে সেটাও বলছি, তার সাথে এটার কি আপডেট আছে, বর্তমান স্ট্যাটাস কী আছে, তোমরা কীভাবে চেক করবে সেটাও বলছি, ঠিক আছে। ডাব্লিউপি কেপি কি আপডেট, সমস্ত কিছু, WBP SI exam কি পিছিয়ে যাবে, পিএসসি ইতিমধ্যে একটা নোটিশ পাবলিশ করেছে উত্তরবঙ্গে ভয়াবহ বন্যা পরিস্থিতির জন্য তাদের ইম্পর্ট্যান্ট ইন্টারভিউর ডেট তারা কিন্তু পোস্টপোন করেছে। এটাও একটা ইম্পর্টেন্ট আপডেট, ভিডিও আপলোড করেছি, তোমরা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে এসো, কারণ ইম্পর্টেন্ট আপডেটগুলো সবার প্রথম আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তো I request to join our Telegram group, description link থেকে চেক আউট করে নিও। ইতিমধ্যে প্রায় 2500 জন ক্যান্ডিডেট যুক্ত হয়ে গেছে। তোমরা যারা জয়েন হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, ইতিমধ্যে 2500 জন জয়েন হয়ে গেছে, তোমরা তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, ওখানে আমি প্রোভাইড করে রাখি। আর যারা চ্যানেলে সাবস্ক্রাইব করোনি স্টিল now, তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, তোমাদের একটা সাবস্ক্রাইব মোটিভেশন বাড়াবে ভিডিও আপলোড করার জন্য, তাই রিকোয়েস্ট করবো তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছ একদম সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে ডাউনলোড করে নিয়েছি, the State of West Bengal versus Amal Chandra Das, ঠিক আছে। আমাদের যে ডায়েরি নাম্বারটা, তোমরা কেস নাম্বার বা ডায়েরি নাম্বার দিয়ে তুমি এটা ডাউনলোড করে নিতে পারবে, বা আমি টেলিগ্রাম জন্য দিয়ে দিচ্ছি প্রসিডিওরটা 27287/2024 দিলে তুমি কিন্তু এটা সেকশন XBI আন্ডারে তোমাদের কিন্তু এটা দেখতে পাবে। এখনও স্টিল ওবিসি কেসটা কী হলো, স্টিল পেন্ডিং, এর উত্তর হলো পেন্ডিং আছে এখনও, ঠিক আছে। এখনও কেসটা মিটেনি সুপ্রিম কোর্টে, অনেকে ভাবছিল মিটে গেছে, কিন্তু না, মিটেনি। কেসের নাম্বারটা তোমরা কিন্তু এখানে দেখে নিও, রেজিস্টার যে ডেট করা হয়েছিল সেটাও দেখে নিও। সিএনআর নাম্বারটাও চাইতে পারে, যখন তুমি যদি নিজের থেকে দেখতে চাও সিএনআর নাম্বারটা, এই নাম্বারটা ঠিকঠাক করে বসিয়েও তুমি দেখতে পাবে। প্রেজেন্ট কেস লিস্ট কি, তোমাদের 9/10/2025 আগামী বৃহস্পতিবার তোমাদের ওবিসি কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট ঠিক করা হয়েছে।
OBC কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট হচ্ছে তোমাদের 9/10/2025 তারিখে। Honourable chief justice honourable mister justice K Vinod আন্ডারে সিরিয়াল নাম্বার 7-এ তোমাদের ওবিসি নেক্সট হিয়ারিংয়ের ডেট করা হয়েছে। আবার বলি, ওবিসি নিয়ে যে একটা অস্বচ্ছ মাধ্যম তৈরি হচ্ছিল বা একটা অস্পষ্টতা তৈরি হচ্ছিল, তোমাদের নেক্সট দেওয়া হয়েছে 9/10/2025 তারিখে। তোমরা কিন্তু দেখে নিও, আমি কিন্তু তোমাদের জানিয়ে দিলাম, ঠিক আছে। ইতিমধ্যে টেলিগ্রাম চ্যানেল দিচ্ছি, চিন্তার কোনো কিছু নেই। এখানে কি দেখছো, কেসের যে স্ট্যাটাস কি আছে সেটা হচ্ছে এখনও পেন্ডিং আছে, motion hearing dialogue final disposition এখনও বাকি আছে, not taken up to day order 1/9/2025 তারিখে এটা আপডেট হয়েছে। পরবর্তীকালে তোমাদের ডেট দেওয়া হচ্ছে 9/10/2025 তারিখে। তো আশা করছি 9 তারিখে কিছু একটা উঠে আসা দরকার। জানি যে কিছুই হবে না, তাও কিন্তু 9 তারিখে মানে 9 তারিখে আশা রাখছি ইম্পর্টেন্ট কোনো কিছু একটা উঠে আসবে, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের প্রোভাইড করলাম, কারণ না উঠে আসলেও এই ডেটের পর ডেট, ডেটের পর ডেট যেভাবে OBC case নিয়ে জলঘোলা তৈরি হয়েছে সেটা নিয়ে মানে মানুষের মধ্যে এখন একটা ধিৎকার সৃষ্টি হয়েছে রীতিমতো। ইতি কারণে ওবিসি কেসের জন্য স্টেট গভর্নমেন্ট এমন করে দিয়েছে যে প্রায় 2 বছর, 2 থেকে 2.5 ইয়ার্স, 2.5 বছর কোনো রকম কোনো এক্সাম হয়নি, ঠিক আছে। ইতিমধ্যেই WBPSI exam date দিয়েছে, তাও আশা করছি WBPSI এক্সামটা পেছানো দরকার। উত্তরবঙ্গে যে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, আগে তারা সফল হোক, আগে পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে আসুক, তারপর এক্সাম হোক, ঠিক আছে। এটাই চাই, এটাই চাওয়া, ঠিক আছে। ইতিমধ্যে পিএসসি তাদের নোটিশ প্রকাশ করেছে। পিএসসি যে ইন্টারভিউ ডেট ঠিক করেছিল, ঠিক আছে, ট্রান্সলেটারে, সেই ট্রান্সলেটার ইন্টারভিউ তারা পোস্টপোন করেছে due to natural disaster in North Bengal. তো প্রে ফর নর্থ বেঙ্গলের জন্য সবাই আমরা প্রার্থনা করি যাতে তাড়াতাড়ি তারা সুস্থ হয়ে ওঠে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে আসে। তো 9 তারিখে কী হয় দেখা যাক। এই কেস লিস্টটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল দিচ্ছি, তোমরা ওখান থেকে যুক্ত হয়ে যেতে পারবে। টেলিগ্রাম চ্যানেল প্রত্যেকে যুক্ত থেকে ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স PDF তোমাদের মেন্সের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য ইম্পর্টেন্ট ম্যাটেরিয়াল প্রোভাইড করা হবে। তো wish you all the best. আজকের ভিডিও কেমন লাগলো জানিও। আর OBC case নিয়ে অনেকেই জিজ্ঞেস করছিল, তার জন্য জানালাম আমি আপডেটটা কেমন লাগলো জানিও। আর যারা সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করো। Thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো।